ভাই, কিছু মানুষ আছে যারা খেলা দেখতে বসে আসল খেলা দেখে না, টিভি সেটের সামনে বসে বসে ভুল ধরার জন্য। আইসিসি কোনো চুরি করে ফেলছে নাকি, আম্পায়ার কোনো চুরি করে ফেলছে নাকি। কিছু কিছু ডিসিশন আছে, যেমন মনে করেন যে ইন্ডিয়ার বল করতেছে, জাসপ্রীত বুমরা বল করতেছে, বলটা অন the লাইনে ছিল, হ্যাঁ, অন the লাইনে ছিল একবারে দাগের বরাবর। এটা আম্পায়ার ইচ্ছা করলে ওয়াইড দিতেও পারে, আবার নাও দিতে পারে। ওয়াইড যদি আপনি দিয়েও দেয়, এতে আপনার দোষ ধরার কিছু নাই আম্পায়ারের, আবার ওয়াইড না দিলেও দোষ ধরার কিছু নেই। কিন্তু দর্শকরা কি করবে? দর্শকরা দেখবে কে বল করতেছে, কে বল করতেছে। যদি এখানে ইন্ডিয়ার কোনো বলার বল করে থাকে, মনে করেন জাসপ্রীত বুমরা বল করছে, তখন অন the লাইনে ছিল, অন the লাইনে ছিল, আম্পায়ার মনে করেন ওয়াইড দেয় নাই, এটা আম্পায়ার কাছে মনে হচ্ছে না এটা অন the line, ঠিক আছে, এটা ওয়াইড না দিলেও হয়, ওয়াইড দিলেও হয়, ওয়াইড না দিলেও হয়। কিন্তু আম্পায়ার যখন ওয়াইড দেয় না, তখন কি বলে জানেন? হা হা, এই যে চুরি করে ফেলছে, চুরি করে ওয়াইড বলা, হারে ক্লিয়ার ওয়াইড, একদম ওয়াইড, 10 হাত দূরে দিয়ে বলটা গেছে, স্টাম্পের 10 হাত দূরে দিয়ে বল গেছে, কিন্তু ওয়াইড দেয় না। কেন দেয় নাই? <laughs> আইসিসি দল, কমিটির দল ইন্ডিয়া, চুরি করে এই যে ম্যাচ জিতে যাব, ম্যাচ জিতে যাব। আবার যখন মনে করেন যে টিম ইন্ডিয়া ব্যাট করে, এটা আবার উল্টো হয়ে যায়, উল্টো হয়ে যায় একদম। বলবে যে আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করছে দেখেন, এই ইন্ডিয়ার পক্ষ হয়ে আম্পায়ার টানতেছে, টানতেছে রে, টানতেছে। এই হইছে অবস্থা, মহা মুসিবত। খেলা দেখার মানুষ খুব কম, দর্শক খুব কম, ভুল দেখার, ভুল ধরার দর্শক হচ্ছে বেশি। এরে সাদাকে সাদা, কালোকে কালো বলবো, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভুল ধরাধরি নিয়ে। যাই হোক, যে যাই ধরেন, ভুল ধরেন আর যাই করেন, খেলাটা একটু উপভোগ করেন। আপনারা তো খেলা উপভোগ করেন না, এইভাবে তাকাই থাকেন টিভি সেটের সামনে। আয় হ্যাঁ হ্যাঁ রে, জিতে দিতেছে ইন্ডিয়া রে। এই যে আম্পায়ার টানতেছে টানতেছে, 12 জন খেলে 12 জন বল। এগুলো করেন না, খেলা দেখেন, খেলাটা উপভোগ করেন। কিছু কিছু কল আছে, এটা আম্পায়ারের ডিসিশনের উপরে পুরোপুরি চলে যায়। হ্যাঁ, ওই যে হোয়াইট বলটার কথা বললাম, অন the লাইনে হলে আম্পায়ার ইচ্ছা করলে দিতেও পারে, নাও দিতে পারে এটা। তারপরে এলবিডব্লিউ কিছু কিছু সিদ্ধান্ত আছে। আর আম্পায়ার কিংবা কোনো কিছু তো ভাই 100% মানুষ তো, এরা তো মানুষ না একেবারে 100% আপনার যা রাইট ডিসিশন দিতে পারবে তাও না। আবার অনেকে বলে, এ দেখছো আম্পায়ার কিন্তু আউট দিয়ে দিছিল, রিভিউ যদি না নিত তাহলে তো সাউথ আফ্রিকা গেছিল, এই ইন্ডিয়ার পক্ষে টানতেছে। আছে কিছু পাবলিক। এনিওয়ে, খেলাটা একটু উপভোগ করেন। আলোচনা এটা নিয়ে করবো না, আলোচনা করবো সেকেন্ড ম্যাচটা কি হতে পারে।
দেখেন, সেকেন্ড ম্যাচটা আমার কাছে মনে হয় যে সাউথ আফ্রিকা আপ্রাণ চেষ্টা করবে ঘুরে দাঁড়ানোর, কামব্যাক করার জন্য, কারণ তারা প্রথম ম্যাচটা একেবারে মানে অসহায়ভাবে আত্মসমর্পণ করছে। এমনভাবে 101 রানের 175-এর টার্গেটে শুধুমাত্র 74 রান, 75ও করতে পারেনি, 100টা বাদ দেন, শুধু যে 75 সেটাও করতে পারেনি। তো এটা সাউথ আফ্রিকার সাথে যায় না। সাউথ আফ্রিকা এত খারাপ টিম না, কিন্তু প্রথম ম্যাচটা খারাপ খেলছে, অনেক বেশি খারাপ খেলছে সাউথ আফ্রিকা। টিম ইন্ডিয়া অনেক বেশি ভালো খেলছে। যদিও টিম ইন্ডিয়া শুরুতে মনে হচ্ছিল যে নড়বড়ে নড়বড়ে, রানটা কত যায়, ভাই পিচটাই এমন ছিল, একটু ধৈর্য নিয়ে ব্যাট করতে হয়, আর খুব বেশি টেকনিক্যাল ব্যাটসম্যান না হলে এখানে রান করা যায় না। হার্দিক পান্ডিয়া এটা দেখাইয়া দিছে। হার্দিক পান্ডিয়া যেভাবে রান করছে সেটা মানে অন্যান্য ব্যাটসম্যানের জন্য একটা শিক্ষণীয়। এনিওয়ে, প্রথম ম্যাচে সাউথ আফ্রিকা অসহায়ভাবে আত্মসমর্পণ করছে ভারতের কাছে। ভারত খুবই ভালো করছে ব্যাটিংয়ে, বোলিংয়ে, ফিল্ডিংয়েও দেখলাম যে যথেষ্ট ইমপ্রুভ করছে। দুই একটা ক্যাচ হয়তো এদিক সেদিক হয়েছে, ফিল্ডিং খুব ভালো করছে। হ্যাঁ, তো আমার কাছে মনে হচ্ছে প্রতিটা ডিপার্টমেন্টে টিম ইন্ডিয়া প্রথম ম্যাচে ভালো করছে। এখন আসেন সেকেন্ড ম্যাচ কি হইতে পারে। দেখেন কি হইতে পারে সেটা ডিপেন্ড করবে টসে কে জিতে। টিম ইন্ডিয়ার জন্য তো টস জিতাটা মনে হয় যে মানে সোনার হরিণ, এরা তো টসে জিতে না। 20 ম্যাচ টসে হারার পরে ওই দিন টসে জিতছিল, তারপরে আবার শুরু হয়ে গেছে কুফা, <laughs> আবার শুরু হয়ে গেছে টসে হারা। তো টসে হারার পরে এখন সাউথ আফ্রিকা আপনাকে কি করতে আমন্ত্রণ জানায় সেটাই এখন দেখার বিষয়। অনেকে বলতেছেন ভাই টসে হয় নাই আমন্ত্রণ, ভাই টস হইলেও মানে না হইলেও সেম অবস্থা, যেই অবস্থা যাচ্ছে সেটা হচ্ছে টিম ইন্ডিয়া টসে হেরে যাচ্ছে কন্টিনিউয়াসলি। তো এই জন্য বললাম সাউথ আফ্রিকা যদি টসে জিতে সেক্ষেত্রে টিম ইন্ডিয়াকে হয়তো আবারও আগে ব্যাট করতেই পাঠাবে। এটা উইকেট বিবেচনায় এটা ডিসিশনটা ওরা নিবে, যে উইকেটে খেলা হচ্ছে, খেলাটা হবে আজকে, সেই উইকেটটা কেমন, ব্যাটিং ফ্রেন্ডলি নাকি বোলিং ফ্রেন্ডলি সেটার উপর ডিপেন্ড করবে। তো আমার কাছে মনে হয় যে তারপরও যেহেতু day night match, South Africa টসে জিতে আগে হয়তো ফিল্ডিং করারই জন্যই চাইবে, ইন্ডিয়াকে ব্যাট করার জন্য পাঠাবে। তো আমার কাছে মনে হয় কত রান করতে পারবে যদি ব্যাটিং উইকেট হয় টিম ইন্ডিয়া, ওই যে বললাম 180, 90 বা 200 করার মতো এবিলিটি সাউথ আফ্রিকার সাথে টিম ইন্ডিয়ার আছে। এটা ডিপেন্ড করবে পিচটা কেমন, পিচের বিহেভিয়ার কেমন, হ্যাঁ, সেটার উপর ডিপেন্ড করে আসলে রানটা হয়। তবে আমি মনে করি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে টিম ইন্ডিয়া 200 প্লাস স্কোর করার মতো এবিলিটি আছে, করতে পারবে। আর যদি অ্যাভারেজ পিচ হয় সেক্ষেত্রে হয়তো তারপরেও টিম ইন্ডিয়া 60-70 রান, মানে 160-70 রান করে ফেলবে।
আর টি-20তে সাধারণত বোলিং পিচ একেবারে যে বোলিং পিচ সেটা হয় না, একটা অ্যাভারেজ পিচ হয়। যেটা লাস্ট ম্যাচে খেলা হয়েছিল এটা একটু অ্যাভারেজ পিচ ছিল, যেখানে 150 গড় রান ছিল, কিন্তু টিম ইন্ডিয়া কিন্তু করে ফেলছে 175। তো এই উইকেটে টিম ইন্ডিয়া 175-80 রান করার মতো ব্যাটসম্যান ওদের আছে এবং এবিলিটি আছে। তো আমি মনে করি আগে যদি ব্যাট করে সেক্ষেত্রে টিম ইন্ডিয়া যদি সংসারে ভালোভাবে মন দেয় তাইলে এই রানটা করতে পারবে। আর বোলিং লাইন আপ তো যে যা দেখাইলো টিম ইন্ডিয়া ভালো ভালো। আপনার যদি সেম টিম রাখে, তো সাধারণত যেটা বলছিলাম যে উইন কম্বিনেশন আপনার ভাঙতে চায় না, হ্যাঁ? তো টিম ইন্ডিয়া হয়তো কম্বিনেশনটা ভাঙতে চাইবে না যদি কেউ এর মধ্যে ইনজুর্ড না হয়। আর পরিবর্তন করার মতো আমি দেখিও না কাউকে। যদি পরিবর্তন করতে হয়, সত্য কথা বলতে আমি তো আবার সত্য কথা বলে ফেলি, যদি পরিবর্তন করতে হয় আমার কাছে মনে হয় ক্যাপ্টেনকে পরিবর্তন করা দরকার। এ কোনো রানেই নেই। এখনো অনেকের হয়তো মাইন্ডে লাগবে ভাই কিছু করার নাই, আমি বইলা ফেলি এরকমই, কারণ আমার সংসারে মন নাই, কারণ আমার সংসারে মন নাই, দেশের বাড়ি চলে যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে, কিছু করার নাই। আমি সত্য কথা বইলা ফেলি। টিম ইন্ডিয়ার যদি কাউকে পরিবর্তন করতে হয় আমি দেখি হচ্ছে সূর্য কুমারকে পরিবর্তন করার মতো, আর শুভমন গিলকে। এখন তো অনেকে বলবেন ওই মিয়া কি কোন না কোন, যাক আমি সাম্প্রতিক পারফরমেন্স বিচার বিশ্লেষণ করে কথা বলি তো, তো সাম্প্রতিক পারফরমেন্স আমার কাছে মনে হয় যে শুভমন গিল কিংবা সূর্যা কুমার সবচেয়ে বেশি যদি স্টপ হয় <laughs> তাইলে মনে হয় ঠিক হয়। এনিওয়ে মনে হয় না একাদশে পরিবর্তন আনবে, কারণ উইনিং কম্বিনেশন ভাঙতে চাইবে না টিম ইন্ডিয়া। শুভকামনা রইল ভারতের জন্য। আমার কাছে এটি মনে হয় যে টিম ইন্ডিয়া আজকের ম্যাচ জিতে 2-0-তে এগিয়ে যাবে। আপনি কি মনে করছেন? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।